আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইয়েরা ও ডেকারেটের ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে আমি কিছু সাউন্ডের হেড নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, এই যে সামনে রমজান আসতেছে, অনেক মাসে এখন জিনিসপাতি আস্তে আস্তে বেচবে, একটু ধৈর্য ধরে ইনশাল্লাহ নিতে হবে। প্রথমেই দেখাইতাছি একটি CS 3000 হেড, খোকা ভিডিও নাই, এটা একবারে ফ্রেশ, একটা তাতালের ঘাও নাই, তাহলে এত খোয়ানোর দরকার নাই। আল্লাহর রহমতে নতুন সেট CS 3000 একদম ফ্রেশ, 20 টেন্ডেস্টার, 6টা ক্যাপাসিটার, একটা তাতালের ঝালাইও নাই। দাম মাত্র 15,000 টাকা, একদম কিন্তু ফ্রেশ রানিং। এটা ফোরের মালও খুব সুন্দর চলে, থ্রির মালও চলে, খুবই ভালো চলে। দাম 15,000 টাকা, CS 3000। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে CS 3000 কিন্তু এসকিবি বোর্ড নেই। আর এই যে এটার 800, তারপরে এই যে 516, এগুলার এসকিবি বোর্ড আছে। এই যে 516 টেন্ডেস্টার সবটি যারা, মানে টেন্ডেস্টার যারছে যারা খুইলা দেখাই নাই আজকে, এই যে অল্প কতক্ষণ আগে আনলাম তো সেটগুলা, যে কারণে আর খুইলা দেখাই নাই। সম্পূর্ণ রানিং, খুবই ভালো বাজে। এটা টুকটাক কাজ হয়েছে, আবার টেন্ডেস্টারও পাল্টাইছে, কিন্তু বাজে খুবই ভালো। দাম 15,000 টাকা। 516 স্ট্যান্ডার অরিজিনালটা, এক নাম্বারটাই। এই যে এসকিবি বোর্ড দেখেন, এই যে এসকিবি বোর্ড একদম নতুন, দাম 15,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার 800, দুইটা হেড, দুইটা হেডের মধ্যে এই দেখাইতাছি। এই যে এই হেডটা, এটা হলো অ্যাডপ্টার, কারণ হইলো দিকে অ্যাডপ্টার মানে কারেন্ট মারলো, পরে ওই অ্যাডপ্টারই খুলে আবার পেঁচাইছে, পেঁচাই এরা বান্ধিছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। দাম 18,500 টাকা, এসকিবি ভোট সহই। এটা বোধ আছে অ্যাডপ্টার কিন্তু ওই তার দিয়ে পেঁচাইছে, পেঁচাই এরা তারপরে ই করছে, ওটা দায়ী করছে। এটা বোধহয় কাজ হয়েছে, টেন্ডেস্টার সবটি পাল্টাইছে, টুকটাক ভিতরে কাজও হয়েছে, টেন্ডেস্টার সবটি পাল্টাইছে। এই যেটার মধ্যে টুকটাক কাজ হয়েছে, টেন্ডেস্টারও পাল্টাইছে। দাম 18,500 টাকা। এই যে এটা 800 স্ট্যান্ডার্ড অরিজিনালটা, এসকিবি বোর্ড সহ। আর এই যে দেখতে পাচ্ছেন আরেকটি 800, এটা বোধহয় ফার্স্টে নতুন কালে প্রথমেই অ্যাডাপ্টার শর্ট হয়েছিল, এটা বোধহয় তারপর বান্ধিছে, কোনোটাই কিন্তু হাম নাই, খুব সুন্দর বাজে। এটা একটা তাতালের এই ঘাও নাই, একটা তাতালের ঝালাই নাই, কিন্তু অ্যাডাপ্টার কিন্তু বান্ধা, অ্যাডাপ্টার ওই অ্যাডাপ্টার দিয়েই আবার বান্ধিছে, মনে জান থাকে খুবই ভালো বাজে, একদম ফ্রেশ সেটটা, একদম ভিতরে একটা তাতালের ঘাও নাই, খুবই ভালো বাজে। দাম মাত্র 24,000 টাকা, দাম মাত্র 24,000 টাকা। আপনারা আইসা দেখে হাইরা লোড দিয়া বাজায় যদি নেন, এটা সর্বোচ্চ ভালো হয়। আর নইলে ইনশাল্লাহ যে যে দেখবার যাবেন ইনশাল্লাহ আমি অবশ্যই দেখাবো। ইমুতে কল দিলেই ইনশাল্লাহ, আগে ফার্স্টে কল দিবেন নাম্বারে, নাম্বারে দেওয়ার পরে যে ভাই আমি ওই সেটটা নিব, পরে ইমুতে কল দিবেন, আমি দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, এই দেখেন পরের মাল, এটা হলো 4080 একটি হেড, এটাও এই দেখেন চকচক আছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আর প্রত্যেকটি সেটে কিন্তু ইমুতে দেখতে চাইলে দেখাই দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আচ্ছা, আর এই যেটা দেখতেছেন 4080, ক্যাপাসিটার 8টাই ঠিক আছে, আর সম্ভবত 7-8টা করে ক্যাপাসিটার ই পাল্টাইছে, টেন্ডেস্টার পাল্টাইছে, এমবুরাও 7-8টা পাল্টাইছে, এমবুরাও 7-8টা পাল্টাইছে। তো এক কথায় সেটা রানিং, একই রোড সাউন্ড দুই মুড়াই। দাম 15,500 টাকা, দাম 15,500 টাকা। সাথে কিন্তু এসকেবি বোর্ড আছে এটার, এটার সাথেও এসকেবি বোর্ড আছে, সম্পূর্ণ রানিং, খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল মেটাল টেন্ডেস্টারের এই যে 250 হেড, এই যে ইয়ের আহুজা অরিজিনাল হেড মেটাল টেন্ডেস্টারের, একটা টেন্ডেস্টার পাল্টানো হয়েছে মেটাল, মানে একটা মেটাল টেন্ডেস্টার পাল্টানো হয়েছে, তা হাবিব করে এটা খুবই ভালো বাজে। যারা সবার জন্য নেবেন তারা নিতে পারবেন। দাম 16,000 টাকা, দাম 16,000 টাকা, একদম চকচকা বাজে, খুবই ভালো বাজে, একদম আইসা হেরে দিয়ে গেল দা বাজায় নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহুম্মা বারিক লানা ফি ওয়াজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।